আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের জন্য আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ নিয়ে হাজির হলাম। শব্দার্থ হলো একটি ভাষার মূল শিকড়, কারণ শব্দার্থ জানা ব্যতীত কোনো ব্যক্তি কোনো ভাষা শিখতে পারবে না। যে ব্যক্তি যত বেশি শব্দার্থ জানবে সে দ্রুত তত তাড়াতাড়ি একটি ভাষা তার আয়ত্তে আনতে পারবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। আবগা, আবগা অর্থ লাগবে। আবগা, আবগা অর্থ লাগবে। মা আবগা, মা আবগা অর্থ লাগবে না। মা আবগা, মা আবগা অর্থ লাগবে না। এহতাস, এহতাস অর্থ প্রয়োজন। এহতাস, এহতাস অর্থ প্রয়োজন। মাই এহতাস, মাই এহতাস অর্থ প্রয়োজন নাই। মাই এহতাস, মাই এহতাস অর্থ প্রয়োজন নাই। ইস আবগা, ইস আবগা অর্থ কি লাগবে। ইস আবগা, ইস আবগা অর্থ কি লাগবে। ইকদার, ইকদার অর্থ হবে। ইকদার, ইকদার অর্থ হবে। মা ইকদার, মা ইকদার অর্থ হবে না। মা ইকদার, মা ইকদার অর্থ হবে না। ইকদার ফুলুস, ইকদার ফুলুস টাকা হবে। ইকদার ফুলুস, ইকদার ফুলুস টাকা হবে। মা ইকদার ফুলুস, মা ইকদার ফুলুস টাকা হবে না। মা ইকদার ফুলুস অর্থ টাকা হবে না। নুস নুস, নুস নুস অর্থ মাঝামাঝি। নুস নুস, নুস নুস অর্থ মাঝামাঝি। নুস নুস অর্থ অর্ধেক। নুস নুস অর্থ অর্ধেক। কামেল, কামেল অর্থ সম্পূর্ণ। রকাম, রকাম অর্থ নাম্বার। রকাম, রকাম অর্থ নাম্বার। রিসালা, রিসালা অর্থ এস এম এস। রিসালা, রিসালা অর্থ এস এম এস। গলদ, গলদ অর্থ ভুল। গলদ, গলদ অর্থ ভুল। সহি, সহি অর্থ সঠিক। সহি, সহি অর্থ সঠিক। ফি, ফি অর্থ আছে। ফি, ফি অর্থ আছে। মাফি, মাফি অর্থ নাই। মাফি, মাফি অর্থ নাই। ফি সুগুল, ফি সুগুল অর্থ কাজ আছে। ফি সুগুল, ফি সুগুল অর্থ কাজ আছে। মাফি সুগুল, মাফি সুগুল অর্থ কাজ নাই। মাফি সুগুল, মাফি সুগুল অর্থ কাজ নাই।
মুমকিন, মুমকিন অর্থ মনে হয়। মুমকিন, মুমকিন অর্থ মনে হয়। তাকরিবান, তাকরিবান অর্থ মনে হয়। তাকরিবান, তাকরিবান অর্থ মনে হয় বা প্রায়ও বলতে পারেন, প্রায়। সাদিক, সাদিক অর্থ বন্ধু। সাদিক, সাদিক অর্থ বন্ধু। হুয়া হাগ্গি সাদিক, হুয়া হাগ্গি সাদিক, সে আমার বন্ধু, সে আমার বন্ধু। আনা আরিফ ইনতা, আনা আরিফ ইনতা, আমি তোমাকে চিনি বা জানি। আনা আরিফ ইনতা, আনা আরিফ ইনতা অর্থ আমি তোমাকে চিনি বা জানি। সই, সই অর্থ করা। সই, সই অর্থ করা। মিন, মিন অর্থ কে। মিন, মিন অর্থ কে। মিন সই হাদা সুগুল। আমি যদি একটি বাক্য তৈরি করি, মিন সই হাদা সুগুল, কে এই কাজটি করেছে। When, when অর্থ কোথায়। When, when অর্থ কোথায়। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। কাসির, কাসির অর্থ বেশি। কাসির, কাসির অর্থ বেশি। কেলিল, কেলিল অর্থ অল্প। কেলিল, কেলিল অর্থ অল্প। সোয়া, সোয়া অর্থ অল্প। সোয়া, সোয়া অর্থ অল্প। সুরাসুরা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। সুরাসুরা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। আবার চেরিয়া চেরিয়া অর্থ খুব তাড়াতাড়ি। চেরিয়া চেরিয়া অর্থ খুব তাড়াতাড়ি। সোয়া সোয়া, সোয়া সোয়া অর্থ আস্তে আস্তে বা ধীরে ধীরে। সোয়া সোয়া অর্থ আস্তে আস্তে বা ধীরে ধীরে। আউয়াল, আউয়াল অর্থ আগে। আউয়াল, আউয়াল অর্থ আগে। আখের, আখের অর্থ শেষে বা পরে। আখের, আখের অর্থ শেষে বা পরে। আলিয়ম, আলিয়ম অর্থ আজ। আলিয়ম, আলিয়ম অর্থ আজ। আমস, আমস অর্থ গতকাল। আমস, আমস অর্থ গতকাল। বুখরা, বুখরা অর্থ আগামীকাল। বুখরা, বুখরা অর্থ আগামীকাল। গাবল আমস, গাবল আমস অর্থ গত পরশু। গাবল আমস, গাবল আমস অর্থ গত পরশু মানে গতকালকের আগের দিন। বাদ বুখরা, বাদ বুখরা অর্থ আগামী পরশু বা পরশু। বাদ বুখরা, বাদ বুখরা অর্থ আগামী পরশু বা পরশু, তার মানে আগামীকালকের পরের দিন।
এলবেস, এলবেস অর্থ পরিধান করা। এলবেস, এলবেস অর্থ পরিধান করা। মালাবাস, মালাবাস অর্থ কাপড় চোপড়। মালাবাস, মালাবাস অর্থ কাপড় চোপড়। এলবেস মালাবাস, এলবেস মালাবাস অর্থ কাপড় পরিধান করা। এলবেস মালাবাস, এলবেস মালাবাস অর্থ কাপড় পরিধান করা। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। জুয়ান, জুয়ান অর্থ ক্ষুধার্ত। জুয়ান, জুয়ান অর্থ ক্ষুধার্ত। আতশান, আতশান অর্থ তৃষ্ণার্ত। আতশান, আতশান অর্থ তৃষ্ণার্ত। সাবুন, সাবুন অর্থ সাবান। সাবুন, সাবুন অর্থ সাবান। সিতারা, সিতারা অর্থ পর্দা। সিতারা, সিতারা অর্থ পর্দা। দারিশা, দারিশা অর্থ জানালা। দারিশা, দারিশা অর্থ জানালা। সিব্বাক, সিব্বাক অর্থ জানালা। সিব্বাক, সিব্বাক অর্থ জানালা। বাব, বাব অর্থ দরজা। বাব, বাব অর্থ দরজা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করুন আপনার অন্যান্য বন্ধুদের কাছে যারা আরবি ভাষা শিখতে ইচ্ছুক, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।